দেশ ও দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা কিছুক্ষণের লিগে চলে আসলাম গানের আড্ডা নিয়ে। কে কোন জায়গা থেকে অবশ্যই দেখতেছেন, যুক্ত হইতেছেন, কমেন্ট বক্সে যুক্ত হয়ে যান। কে কোন গান শুনতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমরা আসলে কি ভাই ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র আমরা টিম, ক্ষুদ্র আমরা পরিবার, আমরা কথা ভাষা অনেক কিছু ভুল ত্রুটি হয়, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে আমরা একটু পাশে থাকবেন। আমরা মনে করেন ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব না করছেন অবশ্যই একটু কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক দিবেন, একটু কমেন্ট করবেন। সবার কাছে এটাই চাওয়া, আপনারা যদি একটু কমেন্ট করেন, আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, তাই আমরা সামনের দিকে আশা করি এগিয়ে যেতে পারবো। এই আশা ভরসা করি সকলের কাছে। আসলে কি ভাই আমরা ক্ষুদ্র মানুষ, কৃষিকাজ করি, কৃষিকাজের পাশাপাশি একটু বিনোদন দিই। যদি আমরা বিনোদনগুলো আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনারা সহযোগিতা পাইলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবার কাছে আশা ভরসা করি। আসসালামু আলাইকুম। আমরা অসীম ভাই আছে, কিছু কথা বলবে শুনেন।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেখান থেকে যুক্ত হবেন বা হচ্ছেন সকলকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। যারা আমাদের লাইফে যুক্ত হচ্ছেন বা হবেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আর কি সুবিধা হয়। আপনাদের সাথে আমরা পরিচিত হইলাম, আমাদের সাথে আপনারা পরিচয় হইলেন। আমাদের লাইভটি কি সাউন্ড ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। তো আবার ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সকলে ভালো আছি। চলে এসেছি অল্প সময় আপনাদের সাথে আড্ডা দিতে। তো চলে আসেন সবাই অল্প সময় আমাদের সাথে আড্ডা দিতে। কে কোথায় থেকে যুক্ত হইতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের বিনোদনগুলো কীরকম হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন। ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিলে আমরা আসলে সামনে দিকে শুধরিয়ে নিতে পারবো।
মিয়া
আসলে আমরা ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র আমাদের কথাবার্তা, আমাদের কথায় বাসায় চলে শুনে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা করবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
মিয়া
সবাই চলে আসেন অল্প সময় আড্ডা দিতে আমাদের সাথে। তো আবারও ধন্যবাদ জানাই সবাইকে। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাদেরকে রাখবেন।
কেমন করে না ভাইয়া?
আর যারা এখনো লাইভটিতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। যেহেতু গানের আড্ডা চলে যায় গানে, কথা আর বাড়াতে চাই না। তো ধন্যবাদ সবাইকে আবার। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
বইতাও ঘর কষ্ট করে বাগা বাগা
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আরে বাগা
আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির দরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। ধুলির দরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমেনা মায়ের কুলে দুলে শিশু ইসলাম দুলে। দেখ আমেনা মায়ের কুলে দুলে শিশু ইসলাম দুলে। কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে যারা যুক্ত রয়েছেন আমাদের ক্ষুদ্র লাইভে। আজকে প্রায় দুই তিন দিন লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের গানের বাসায় চলে কিন্তু অনেক ভুল ত্রুটি আছে, আমরা ক্ষুদ্র মানুষ, আমরা প্রফেশনাল শিল্পী নয়, আমরা এমনি জাস্ট বিনোদন দেওয়ার জন্য আসি আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে যারা যুক্ত রয়েছেন। যারা যারা আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা যারা এখন একটি লাইক করে দেন অবশ্যই স্ক্রিন ডাবল ট্যাপ করে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে যারা যুক্ত রয়েছেন আমাদের ক্ষুদ্র লাইভে। হারুন মেলে গেছেন আসসালামু আলাইকুম, চলে আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সঙ্গে কিছু আড্ডা দিতে। ধন্যবাদ। এমডি রিপন একটি স্টিকার কমেন্ট করে ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
এমডি ইসলাম একটি স্টিকার কমেন্ট করে ধন্যবাদ। হারুন মিয়া আপনাদের লাইভে সাউন্ড ক্লিয়ার আছে, ধন্যবাদ। হারুন মিয়া একটি স্টিকার কমেন্ট করে ধন্যবাদ। লামিয়া খাতুন লিখেছেন হাই হ্যালো লামিয়া খাতুন, আপনি কেমন আছেন? আপনার পুরো ফ্যামিলি কেমন আছে অবশ্যই জানাবেন। শেখ রনি লিখেছেন please reply stop to reply reply please reply, ধন্যবাদ। শেখ রনি ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসীম ভাই বিনোদন লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? চার্লি চাং লিখেছেন হাই। আল আমিন এসকেল একটি স্টিকার কমেন্ট করে ধন্যবাদ। আমদাদুল ফানি ভিডিও আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনার পুরো ফ্যামিলি কেমন আছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। বি I B I ফল ফল লেগেছে ঠিক আছে ভাই চালিয়ে যাও, ধন্যবাদ। এমডি মনির ভাই লিখেছেন হাই। ওর লাইভ লিখেছেন কোথা থেকে? এমডি সুমন ভাই লিখেছেন হাই হ্যালো। ধন্যবাদ সবাইকে যারা যুক্ত রয়েছেন আমাদের ক্ষুদ্র লাইভে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা যারা আমাদের লাইভে একটু লাইক করে দেন অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আমরা চলে যাই গানের আড্ডায়। আপনাদের কোনো গানের রিকোয়েস্ট থাকলে অবশ্যই বলবেন, আমরা রাখার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে। গানে চলে যাই।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মেনার কুলে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মেনার কুলে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয়ে মাঝে কাবা নয়নের আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। নূরের ওই রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। নূরের ওই রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয়ে মাঝে কাবা নয়।